Parar kakima jokhn ABP Ananda হয়।
এসছো? হ্যাঁ, আমি এলাম। আসলে রেজাল্ট বেরোলো না মাধ্যমিকের, আমার পুরো স্কুলের ফার্স্ট হয়েছে, ওই জন্য একটু মিষ্টি দিতে এসেছি। ও, মিষ্টি দিতে? ও। আমার মেয়ে তো পড়াশোনায় ভালোই ছিল অনেক। মেয়ে তো ছোটো থেকে পড়াশোনাতে খুব ভালো ছিল। বাইরের খেলাধুলা, ফোন ঘাটা, টিভি দেখা এসবও কোনোদিনই করতো না। খালি সারাদিন বই আর বই নিয়েই থাকতো। আলটিমেটলি ও নিজের জায়গাটা করতে পেরেছে, আমার এটা ভেবে খুব ভালো লাগছে।
Oh my God.
সবাই তো আর আমার মেয়ের মতো হতে পারে না। হুম। আয় এখানে আসো, ঘর দিকে আসো। আর যাবো না ঘর দিকে, আরো তিনটে পাড়াতে মিষ্টি বিলি করতে হবে। ধরো এত বড় রেজাল্ট হয়েছে, স্কুলের ফার্স্ট, ভাবতে পারছো? পরে আসবো একদিন। হ্যাঁ, আমি আসি। ঠিক আছে, পরে আসবে তাইলে। তুই ফোনই ঘাট, তোর ওইটাই হবে, ওইটাই তোর গন্তব্যস্থল জীবনে। দেখলি স্কুলের ফার্স্ট হচ্ছে মিষ্টি দিন গেল, আর তুই যখন মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে 7 দিন ঘর থেকে বেরাতে পারি না, লজ্জা আছে অল্প? 100 বছর আগে মাধ্যমিক দিয়েছি মা, এখনো ওইটা নিয়ে পড়ে আছে। প্রতি বছর মাধ্যমিকের রেজাল্ট আসবে আর আমার মা বলবে দেখ ইয়ার রেজাল্ট, দেখ ওয়ার রেজাল্ট, আর তোর রেজাল্টটা 7 দিন ঘর থেকে বেরাতে পারিনি। আমি এতটা কি ফালতু রেজাল্ট করেছিলাম?
Uh-oh.
আরে পাড়ার কাকিমাটো ABP আনন্দ ফার্স্ট, এগিয়ে থাকে, হাড়ির খবর রাখে।